আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তিটা রোজা রেখেছে ও আল্লাহর জন্যই রেখেছে, যে ব্যক্তিটা রোজা রেখেছে ও আল্লাহর জন্যই রেখেছে। একটা মানুষ রোজা রাখার কারণে ক্ষুধার্ত অবস্থা, পিপাসিত অবস্থা, ঘরের ভেতরে একাই আছে, খাবার আছে, ঠান্ডা পানি আছে, কোল্ড ড্রিঙ্কস আছে, ফল ফলাদিতে ভরা আছে, তারপরেও লুকিয়ে লুকিয়ে যদি খেয়ে নেয়, পৃথিবীর বুকে কেউ জানতে পারবে না। তারপরও মানুষটা খায় না, তারপরও মানুষটা খায় না। কেন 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 কেন? আল্লাহর জন্য খায় না। ওদের রোজা রাখে আল্লাহর জন্যই রাখে। রোজা রাখা অবস্থায় কেউ যদি বাজার যায়, কিংবা যদি মাঠে যায়, কিংবা কেউ যদি বোলপুর থেকে ঘুরে আসে, দুটো তিনটের সময় যদি ফেরে, ফেরার পরে ভেতরটা জোয়ার ভাটা শুরু হয়ে যায়, এত পিপাসিত অবস্থা হয়ে যায়, আর পানির তলায় ডুব মেরে যদি কয়েক ঢোক টেনে নেয়, পৃথিবীর বুকে কেউ জানতে পারবে না। তারপরও মানুষটা টানে না, তারপরও মানুষটা খায় না। কেন কেন কেন? আল্লাহর জন্য। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তিটা রোজা রেখেছে ও আল্লাহর জন্যই রেখেছে। ইফতারকে সামনে নামিয়ে দিয়েছে, ফল আছে, শরবত আছে, খাবার আছে, কোনো বাধা নাই, খেলেই হয়ে গেল, খেলে খাওয়া যাবে, কিন্তু তারপরও খাই না তো। শুধু টাইম দেখে দশ মিনিট এখন খাওয়া যাবে না, না না এখনো পাঁচ মিনিট খাওয়া যাবে না, দুই মিনিট খাওয়া যাবে না, টাইম তো হয়ে গেছে তাও খাওয়া যাবে না, কেননা এখনো পর্যন্ত আজান দেওয়া হয়নি। এই যে ব্যক্তিটা খাচ্ছে না, কেন খাই না, কেন খাই না, কেন খাই না? আল্লাহর জন্য খাই না। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তিটা রোজা রেখেছে সে আল্লাহর জন্যই রেখেছে, যে ব্যক্তিটা রোজা রেখেছে ও আল্লাহর জন্যই রেখেছে। একজন নামাজ পড়েছে, নামাজের বদলা ফারিস্তার মাধ্যমে দেওয়া হয়। একজন কোরআন তেলাওয়াত করেছে, কোরআন তেলাওয়াতের বদলা ফারিস্তার মাধ্যমে দেওয়া হয়। একজন হজ করেছে, হজের বদলা ফারিস্তার মাধ্যমে দেওয়া হয়। একজন যাকাত ফিতরা দিয়েছে, যাকাত ফিতরার বদলা ফারিস্তার মাধ্যমে দেওয়া হয়। কিন্তু বন্ধুরা আমার, রোজার বিষয়টা এমন নয়, রোজার বিষয়টা এমন নয়। আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ বলছেন যে রোজা রেখেছে আমার জন্যই রেখেছে, আর এর বদলা আমি আল্লাহ নিজের হাতে দেব। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর ফজিলত, রোজা যে রেখেছে আল্লাহর জন্য রেখেছে, আর এর বদলা মধ্যেখানে কোনো মিডিয়া থাকবে না, ফারিস্তা থাকবে না, আল্লাহ।
নিজে দেবে। কি দেবে গো? পুরস্কার কি আছে? আমার রব যত বড়, রবের পুরস্কারও তত বড়। দ্বিতীয় নম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজিলত বলছেন, দুই নম্বর রোজার ফজিলত, একজন স্বামী তার স্ত্রীকে ভালোবাসে, একজন স্ত্রী তার স্বামীকে ভালোবাসে। এইবার দুজন দুজনকে বোঝানোর জন্য শর্টকাটে একটা ভাষা ব্যবহার করে, যে ভাষার ভেতরে কোনো বাধা নাই, কোনো পর্দা নাই, কোনো পাঁচিল নাই। ওটা হলো তুমি আমার, আমি তোমার। সব থেকে শর্ট করো, তুমি আমার আমি তোমার, এটা হলো ভালোবাসার বহির প্রকাশের ভাষা। আল্লাহ তাবারক তাআলা রোজাদারদেরকে কত ভালোবাসে, যারা আল্লাহর জন্য রোজা রেখেছে, যারা আল্লাহর জন্য রোজা রেখেছে। আল্লাহ তাবারক তাআলা বলছে, হে দুনিয়ার রোজাদারেরা, তুমি আমার আর আমি আল্লাহ তোমার। সুবহানাল্লাহ। তৃতীয় নম্বরে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিন নম্বর রোজার ফজিলত হলো একটা কাক জন্ম নিয়েছে, জন্ম নেওয়ার পরে এবার উঠতে শুরু করেছে, উঠতে উঠতে একবারে বার্ধক্যে পৌঁছে গেছে, আর যতটা রাস্তা চলে গেছে, যতটা দূরত্ব হয়ে গেছে, যতটা পথ অতিক্রম করে নিয়েছে, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রোজাদার আর জাহান্নাম, রোজাদার আর জাহান্নাম, এই যে দূরত্বটা, একজন রোজাদার আর জাহান্নামের মধ্যেখানে কতখানি দূরত্ব হয়ে যায়। সুবহানাল্লাহ। চার নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজার ফজিলত বলছে, জান্নাতের আটটা দরজা আছে, জান্নাতের আটটা দরজা আছে, আটটা দরজার মধ্যে একটা দরজার নাম হলো রাইয়ান। রায়হান দরজাটা হলো স্পেশাল দরজা, আর এই দরজা দিয়ে স্পেশাল গেস্টরাই প্রবেশ করবে, অন্য কেউ প্রবেশ করতে পারবে না, নামাজি প্রবেশ করতে পারবে না, হাজি প্রবেশ করতে পারবে না, দান করনে ওয়ালা প্রবেশ করতে পারবে না, একবারে স্পেশাল গেস্টরাই প্রবেশ করবে। সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ওই রায়হান নামের দরজা দিয়ে কারা প্রবেশ করবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, দুনিয়াতে যারা আল্লাহর জন্য রোজা রাখবে, আল্লাহ তাবারক তাআলা তাদেরকে ইজাজত দেবে, অনুমোদন দেবে, অনুমতি দেবে যে তারা রায়হান নামের দরজা দিয়ে প্রবেশ করে যাবে। তারপরে রায়হান নামের দরজাটাকে বন্ধ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। চারটে। পাঁচ নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজার ফজিলত বলেছেন, একটা হলো জান্নাতের হুর আর একটা হলো দুনিয়ার সুন্দরী। দুনিয়ার সুন্দরী কাকে বলা হয়? সুন্দরী কাকে বলা হয়? চোখটা বড়ই সুন্দর, ঠোঁটগুলো সুন্দর, নাকটা সুন্দর, কানগুলো সুন্দর, চুলটা সুন্দর, গলার আওয়াজ সুন্দর, চামড়াটা সুন্দর, এর জন্য সবাই পাগল, একে সুন্দরী বলা হয়। এর জন্য কলেজ পাগল, স্কুল পাগল, ইউনিভার্সিটি পাগল, ইয়াং ছেলেরা পাগল। আর সবার জামানে একটাই কথা, ওই মেয়েটা বড়ই সুন্দরী, ওই মেয়েটা বড়ই সুন্দরী। টোটোওয়ালা পাগল, অটোওয়ালা পাগল, চাচাতো ভাই পাগল, খালাতো ভাই পাগল, যে দেখে সেই পাগল হয়ে যায়। যদি একবার ঝিলে ফাঁসি দেয় তো পঞ্চাশটা ইয়াং ছেলের বারোটা বাজিয়ে দেয়, রাতের ঘুমটাকে কেড়ে নেয়। একেই বলা হয় সুন্দরী। ওই সুন্দরী মেয়ের সাথে একটা ছেলের বিবাহ হয়েছে। বিবাহ হওয়ার পর ওই মেয়েটাকে যখন বাড়ি নিয়ে গেছে, এইবারে ছেলেটার ভাই বলছে, আমার ভাই দারুণ ভাবি এনেছে, খুব সুন্দরী ভাবি নিয়ে এসেছে। বোন বলছে, আমার ভাই খুব সুন্দরী ভাবি নিয়ে এসেছে। মা বলছে, আমার ছেলে খুব সুন্দর বৌমা নিয়ে এসেছে। বাপও বলছে, আমার ছেলে খুব সুন্দর বৌমা নিয়ে এসেছে। এইভাবে সবাই স্লোগান মারছে, সুন্দরী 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 সুন্দরী। ছয় মাস পরে ওই ছেলেটার বন্ধু বাইরে ছিল, বাইরে থেকে বাড়ি এসেছে। আসার পর বলছে, বন্ধুরে কেমন বৌমা, কেমন বউ তৈরি করলি, কেমন বিয়ে করেছিস, বউটা কেমন হয়েছে? তখন এবার বলছে, একবার তুই দেখে নে, বড় সুন্দরী। সবাই বলছে সুন্দরী, তুই একবার দেখে নে। এবার বন্ধু দেখার পর বলছে, সর্বনাশ করেছিস কি, গত বছরে ওই মেয়েটাকে আমি ওই বোলপুর হোটেলে একটা ছেলের সাথে দেখেছিলাম। এই কথাটা যখন বলে দিয়েছে, বন্ধুর ভেতরে যে সুন্দরী আত্মগৌরব ছিল সব ডিলেট হয়ে গেছে, আর উল্টা আবার অরূপ হয়ে গেছে। বন্ধুরা আমার, এটা হলো দুনিয়ার সুন্দরী নিদর্শন নমুনা। যদি একবার চরিত্রে দাগ লেগে যায় তার আর দাম থাকে না, মূল্য থাকে না। আর জান্নাতের হুরকে আল্লাহ কেমন বানিয়েছেন, জান্নাতের হুরকে আল্লাহ কেমন বানিয়েছেন, জান্নাতের হুরকে আল্লাহ কেমন বানিয়েছেন। যদি জান্নাতের একটা হুর, যদি জান্নাতের একটা হুর কিঞ্চিত পরিমাণ সমুদ্রের লবণাক্ত পানিতে থুতু ফেলে দেয়, সারা পৃথিবীর বুকে যত সমুদ্রের পানি আছে সব মধুর থেকে শরবতের থেকে বেশি মিষ্টি হয়ে যাবে। এর নাম হলো জান্নাতের হুর। জান্নাতের হুর যদি আমাবস্যার রাত্রে ওই আঙুলটা দুনিয়াতে এইভাবে একবার বার করে দেয়, এত আলোকিত হয়ে যাবে, এত আলোকিত হয়ে যাবে, পৃথিবীর মানুষ এর আগে এমন আলো চোখে দেখেনি। এর নাম হলো জান্নাতের হুর। জান্নাতের হুরকে আল্লাহ কেমন বানিয়েছেন? জান্নাতের হুরেরা যখন জান্নাতে গান গাইবে, যখন জান্নাতে গান গাইবে, অটোমেটিক গাছগুলো হেলতে দুলতে থাকবে, তারা অটোমেটিক নাচতে থাকবে, রাস্তার পাথরগুলো নাচতে থাকবে, রাস্তার বালিকোনাগুলো নাচতে থাকবে, চেয়ার সিংহাসনগুলো নাচতে থাকবে। এর নাম হলো জান্নাতের হুর। জান্নাতের হুরকে আল্লাহ কেমন বানিয়েছেন? জান্নাতের হুরকে আল্লাহ এত সুন্দরী বানিয়েছেন, এই শরীরের মধ্যে শিরা উপশিরাগুলো দেখা যাবে, শরীরের মাংস পিণ্ডগুলো দেখা যাবে, শরীরের হাড্ডিগুলো দেখা যাবে, হাড্ডির ভেতর যে মজ্জা আছে এটাও দেখা যাবে। এর নাম হলো জান্নাতের হুর। তো বন্ধুরা আমার, ওই হুরেরা মাঝে মাঝে আল্লাহর কাছে দরখাস্ত করে, ওগো আল্লাহ, আমাদের স্বামীগুলো কোথায়? আমাদের স্বামীগুলোকে দেখাও, আমরা স্বামীদেরকে দেখতে চাই। আল্লাহ তাবারক তাআলা দুনিয়ার মধ্যে আঙুল করে কিছু মানুষকে দেখিয়ে দেয় যে এইগুলো হলো তোমাদের স্বামী। সাহাবারা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কাদেরকে দেখাই, কাদেরকে দেখাই? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়াতে যারা রোজা রেখেছে, আল্লাহ তাবারক তাআলা ওই হুরদেরকে আঙুল করে দেখিয়ে দেয়, এই রোজাদাররা হলো তোমাদের স্বামী। সুবহানাল্লাহ। পাঁচটা ফজিলত হয়ে গেল। ছয় নম্বরে রোজার ফজিলত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাওমু জান্নাহ, রোজা হলো ঢাল, রোজা হলো ঢাল। কেমন ঢাল? কিসের ঢাল? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি আর জাহান্নাম, তুমি আর জাহান্নাম মধ্যখানে রোজাটা ঢাল হয়ে দাঁড়িয়ে যাবে, তোমাকে জাহান্নামের তাপ স্পর্শ করতে দেবে না, জাহান্নামের আযাব স্পর্শ করতে দেবে না। যে যে তোমাকে জাহান্নামের তাপ থেকে আযাব থেকে বাঁচাবে, ওটাই হলো রোজা। তো রোজাকে আল্লাহ তাবারক তাআলা ঢাল হিসাবে বানিয়ে দেবে। সুবহানাল্লাহ। সাত নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি গরমের সময় রোজা রাখবে, যে ব্যক্তি গরমের সময় আল্লাহর জন্য নিজেকে ক্ষুধার্ত রাখবে, আল্লাহর জন্য নিজেকে পিপাসিত রাখবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা কিয়ামতের কঠিন দিনে এমন পানি পান করাবেন, এমন পানি পান করাবেন, জান্নাতে যাওয়ার আগে পর্যন্ত তার আর পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ। কয়টা হলো? আট নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জান্নাতের সবথেকে বড় নিয়ামত হলো আল্লাহর দিদার। জান্নাতীরা আল্লাহর দিদার লাভ করবে, এটাই হলো জান্নাতের সবথেকে বড় নিয়ামত। কিন্তু বন্ধুরা আমার, জান্নাতে গেলে তবেই না আল্লাহর দিদার পাবে। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জান্নাতে যাওয়ার আগে এক শ্রেণীর মানুষ তারা আল্লাহর দিদার পেয়ে যাবে, আল্লাহর দিদার লাভ করবে। তারা কারা? যারা আল্লাহর জন্য রমজান মাসে রোজা রেখেছে, এরা জান্নাতে যাওয়ার আগে আল্লাহর দিদার নসিব পাবে। সুবহানাল্লাহ। নয় নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের কঠিন দিনে, কিয়ামতের কঠিন দিনে বিশ্বনবী সুপারিশ করবে উম্মতের জন্য, কোরআন সুপারিশ করবে বান্দার জন্য, বিশ্বনবী সুপারিশ করবে উম্মতের জন্য, কোরআন সুপারিশ করবে বান্দার জন্য। আর একটা জিনিস সুপারিশ করবে বান্দার জন্য। ওটা কি কি কি? আসিয়াম, রোজা। নবীজি যেমন সুপারিশ করবে উম্মতের জন্য, কোরআন যেমন বান্দার জন্য সুপারিশ করবে, ঠিক ওই রকম রোজাও বান্দার জন্য সুপারিশ করবে। এই বান্দাকে জান্নাতে দিতে হবে, এই বান্দাকে জাহান্নামে দেওয়া যাবে না। সুবহানাল্লাহ। দশ নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রোজাদারের ঠিকানা হলো জান্নাত, রোজাদারের ঠিকানা হলো জান্নাত। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে আসলেন, আসার পর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে একটা আমলের কথা বলে দেন, এমন একটা আমল বলে দেন যে আমলটা আমাকে জান্নাতে নিয়ে যাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি সিয়াম পালন করো, তুমি সিয়াম পালন করো, তুমি রোজা রাখো। রোজা এমন একটা আমল, রোজা এমন একটা আমল, ও জান্নাতে না নিয়ে যাওয়া পর্যন্ত তোমার কাছ থেকে পালাবে না। সুবহানাল্লাহ। তাহলে রোজা দশটা ফজিলত শুনে নিলাম, যারা রেখেছি।